ফিতরার বা জাকাতের খাত কিন্তু আত্মীয় অর্থাৎ যাদের উপর জাকাত দেওয়া যাবে যাদেরকে জাকাত দেওয়া যাবে তাদের কিন্তু ফিতরাও দেওয়া যাবে এখানে কিন্তু আয়াত নিয়ে আসছেন আমি যদি আয়াতটি আপনাদের পড়ে শোনায়ত ও সাত নম্বর আয়াত কিন্তু এখানে উল্লেখ করে যদি আমি আপনাদের পড়ে দিই সেটি হলো নামাজ দখাতু লিলী ওয়াল মাসা কিনা ওয়া লাইনা আলেহা ও আল্লাহ ফাতে কুলু বহুলা ওফি সাবিলিল্লাহি কবুল হিসাব। ফরিদতমিনাল্লাহ واللهু আলী ورحمه। তো এখানে আটটি খাতের কথা উল্লেখ করেছেন। এই আটটি খাতে কিন্তু যাকাতের অর্থ বা যাকাতের টাকা ব্যয় করা যাবে। এই আটটি খাতেও কিন্তু আপনার ফিত্রের টাকা কিন্তু ব্যয় করা যাবে। তো চলুন এক এক করে আপনাদের শুনিয়ে দিই যে আটটি খাতের এখানে কি বলেছেন যে আটটি খাত কি কি যে আটটি খাতে আপনি যাকাতের টাকা দিতে পারবেন বা ফিত্রের টাকা দিতে পারবেন। সেটি হলো প্রথমত হলো ফকির। ফকির প্রয়োজনে পূরণ হতে পারে এমন সম্পদ বা উপযোগী হালাল উপার্জন না থাকা ব্যক্তিকে ফকির বলা হয় তারা জীবন ধারণের জন্য ওপরের উপর নির্ভরশীল দেখেন এখানে কিন্তু আমরা অনেকে ফকির চিন্তা ভুল করি আমরা মনে করি মানুষের দ্বারে দ্বারে গিয়ে দুয়ারে গিয়ে যারা হাত পা ঝোলা নিয়ে তাদেরকেই ফকির বলা হয় কিন্তু এখানে কিন্তু ফকিরের সংজ্ঞা অন্যরকম দিয়েছে যে প্রয়োজনে পূরণ হতে পারে এমন সম্পদ বা উপযোগী হালাল উপার্জন না থাকা ব্যক্তিদেরকে ফকির বলা হয় অর্থাৎ যারা এতটুকু আয় করে যাদের সেই অর্থের দ্বারা তাদের সংসারের মানে হিমশিম খেয়ে যায় যাদের সংসার ঠিক মতো হয় না তারা মানুষের কাছে হাতও না কারোর কাছে না তো এরকম মানুষকে কিন্তু দেওয়া যেতে পারে তারপরে তিন ঋণগ্রস্ত অর্থাৎ আপনার আত্মীয় স্বজনদের ভিতরে আগে খোঁজখবর করতে হবে যদি কেউ ঋণই থাকে কোনো ঋণগ্রস্ত থাকে তাদেরকে কিন্তু এই ফিতরা টাকা দেওয়া যাবে এই জাকাতের অর্থ কিন্তু দেওয়া যাবে ঋণের ভারে জর্জরিত যার ঋণ পরিশোধের কোনো অবস্থা নেই এমন ব্যক্তিকে জাকাতের ফান্ড থেকে সাহায্য করা যাবে তারপর জাকাত উঠানোর নিয়ে যেতে অর্থাৎ জাকাতের টাকা উঠোতে যারা দায়িত্বরত যারা থাকেন তাদেরকে দেওয়া যাবে এখানে বলা হচ্ছে কি জাকাত আদায়কারী সংরক্ষণকারী পাহারাদার লেখক হিসাব রক্ষক এবং তার বন্টনকারী সবাইকে জাকাতের ফান্ড থেকে বেতন দিতে হবে অর্থাৎ এটা কিন্তু ক্ষেত্র দেওয়া যায় জাকাতও দেওয়া যায় তারপরে তৃতীয় তারপরে হলো দাস মুক্তি যে তৃতীয় দাস তার মুক্তি লাভের জন্য অর্থ দেওয়ার বিনিময়ে চুক্তিবদ্ধ হয়েছে কিংবা কোনো মুসলিম যুদ্ধবিদ্যা এবং খাতের আওতায় পড়বে তাকে কিন্তু জাকাতের টাকা দেওয়া যাবে বা ফিতরের টাকা দেওয়া যাবে তারপরে চিত্ত আকর্ষণ করা প্রয়োজন অর্থাৎ যাদের মন ইসলামের প্রতি আকর্ষণ করা প্রয়োজন অর্থাৎ এমন কোন বিধর্মী যাদেরকে টাকা পয়সা দিলে তারা ইসলামের সুশীতল ছায় আসবে টাকার অভাবে তারা ইসলাম গ্রহণ করছে না এরকম মানুষদেরকে কিন্তু ফিতরের টাকা বা জাকাতের টাকা দেওয়া যাবে তারপরে আল্লাহর পথে খরচ

ওয়াবিনিসাবিল এখানে বলা হয়েছে মুসাফির নেই অবস্থালে সম্পদ আছে এমন ব্যক্তি যদি সফরে গিয়ে বিপদগ্রস্ত নিঃস্ব হয় তবে তাকে জাকাতের তহবিল থেকে সাহায্য করা যাবে অর্থাৎ এমন ব্যক্তি তার নিজ দেশ থেকে বা নিজ বাড়ি থেকে চলে এসেছে সে এসে সব কিছু হারিয়েছে বা নিঃস্ব হয়ে গেছে তার কাছে কোনো অর্থ নেই টাকা পয়সা নেই বাড়িতে যাওয়ার অর্থ নেই তাহলে কিন্তু তাকে জাকাতের টাকা দেওয়া যাবে সোনা সাত পয়েন্ট পাঁচ তোলা পঁচানব্বই পয়েন্ট সাতশো আটচল্লিশ গ্রাম প্রায় রোপা বান্ন পয়েন্ট পাঁচ তোলা অর্থাৎ সাড়ে বান্ন তোলা রোপা আর সাড়ে সাত ভরি স্মরণের বর্তমান বাজার দর হিসাব করে যদি এক বছর যদি আপনার কাছে সম টাকা বা অর্থ যদি আপনার কাছে থাকে তাহলেই কিন্তু আপনার উপর কিন্তু চাকাতর হবে আল্লাহ তাল কোরআনের ভিতর বলছে তাদের অর্থের ভিতর তাদের টাকা পয়সার ভিতর ধনাট্ট প্রান্তের টাকা পয়সার ভিতর তাদের একটা হক রয়েছে একটা অধিকার আছে তাদের একটি অংশ রয়েছে সেটি হলো ওই ধনী ব্যক্তির নয় সেটি হলো এতিফ মিসকিন দরিদ্র যারা এই জাকাতের টাকা প্রাপ্তি যারা পাবে তাদের তো এই জন্য বলা হচ্ছে সাড়ে সাত ভরি সোনা সাড়ে সাত সাড়ে সাত পয়েন্ট ফাইভ তোলা অর্থাৎ সাড়ে সাত ভরি স্বর্ণ আর বান্ন তোলা রৌপ্যের সম পরিমাণ যদি টাকা এক বছরও যদি আপনার নিজের মালিকানায় থাকে আপনি যদি ঋণই না হন তাহলে সেই অর্থের কিন্তু আপনাকে জাকাত দিতে হবে সেটির কথাই কিন্তু এখানে হুকা বলেছেন যে সম্পদের উপর জাকাত ফরজ তার চল্লিশ ভাগের এক ভাগ টু শতাংশ জাকাত দেওয়া ফরজ সম্পদের মূল্য নির্ধারণ করে শতকরা আড়াই টাকা বা হাজারে পঁচিশ টাকা হারে নগদ অর্থ কিংবা ওই পরিমাণ টাকা কাপড় চোপড় বা অন্যান্য কোনো প্রয়োজনীয় সামগ্রী কিনে দিলেও জাকাত আদায় হবে আবু দাউদ শরীফের পনেরোশো বাহাত্তর নম্বর হাদিস সুনানি তিন মেজির তেইশ নম্বর হাদিসের ভিতরে এখানে বলা হচ্ছে যে প্রতি হাজারে আপনার আড়াই টাকা বা হাজারে পঁচিশ টাকা অর্থাৎ আপনি অর্থ হিসাব করে প্রত্যেক হাজারে আড়াই টাকা হিসাব করলে প্রতি হাজারে পঁচিশ টাকা কিন্তু হয় প্রতি হাজারে পঁচিশ টাকা হিসাব করে করে আপনাকে কিন্তু চাকাত দিতে হবে আপনি নগদ অর্থ টাকা পয়সাও আপনি দিতে পারেন এমনকি আপনি যদি তদনুযায়ী শাড়ি কাপড় বা ই সামগ্রী কিনে দেন তাহলেও কিন্তু আপনার জাকাত আদায় হয়ে যাবে তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কতটুকু টাকা থাকলে নেশার পরিমাণ সম্পদ হয় আর কার উপর জাকাত ফরস আর কার উপর জাকাত ফরজ নাই